ওরা মাস 6 করে, 6 মাস হয়।
মেয়েকে নিয়ে আসছিলেন?
জি।
আপনি আপনার মেয়েকে আমার কাছে আসার আগে কত জায়গায় গিয়েছিলেন?
বাজান কয়েক জায়গায় গেছি, 1 আনো, 2 আনো, 3 আনো, 4 আনো, 5-6 জায়গায় গেছি বাজান,
5-6 জায়গায় গিয়েছেন।
5-6 জায়গায় গেছি।
আচ্ছা, এখন আপনার মেয়ের অবস্থা কেমন?
আমরা আবার পড়তে নে আগে আল্লাহ উচিল্লাম নে,
আমি আসলে ওসিলা না, আমি চেষ্টা করেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা উনি সেবা পেয়েছে, আলহামদুলিল্লাহ।
অনেক মাপ পড়ছে আল্লাহ, মাপ পড়ছে বাজান,
এখন ভালো আছে তো না?
ভালো আছে বাজান আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করবেন আগে আল্লাহ। আমার একটা নাতি ফেটো আছে, আর নাতিনটাতে নিয়ে গিয়েছিলাম, দেখছেন, নিয়েছিলাম।
হ্যাঁ, একজনকে নিয়ে আসছিলাম।
জি হ্যাঁ, বাচ্চারা নিয়েছিলাম, নাতিনটারে একটা
তোমার প্রথম বাচ্চা নষ্ট করে ফেলেছিল ওরা।
প্রথমটা নষ্ট করে দিয়েছিলাম, প্রথমটা নষ্ট করে দিয়েছে বাচ্চা। তো অনেক খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনাকে আগে আল্লাহ আর কি কমই কর মতো না কাকা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তেমন নাতিনটা যেটা আছে ফেটো, যাতে সুস্থ মতন ইয়া হয়, আল্লাহ বাঁচালে আমি চিন্তা গেছি, আমি রুগী নিয়ে আমু, আমি আপনার লোকে যোগাযোগ করবো, আমার ফোনটা আপনি ধরবেন দয়া করে,
আচ্ছা ইনশাআল্লাহ, নাম্বার সেভ করে রাখবো, সমস্যা
হ্যাঁ দয়া করে আপনি ধরবেন।
ঠিক আছে
আর আমার ফ্যামিলির উপরে যাতে কোনো যায় ঝামেলা না হয় বাজার।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা শেফা দিবেন ইনশাআল্লাহ। ওনাকে তো আপনি নিয়ে আসছেন না?
এই হ্যাঁ আমি নিয়েছি, খুব কষ্ট আমার বরদাস্ত বলে না, আমি বেরিয়ে স্টক নিয়ে আইছি, দেন না দূরিতে আইছি, 7টা বাজে উঠছি, বা গাড়ি তুলছি আল্লাহ মনে করেন, হ্যাঁ 12টা বাজে না কয়টা বাজে,
ঠিক আছে, আমাদের হয়তো অনেক দূর থেকে আসছেন, 7টা। হ্যাঁ, আচ্ছা, অনেক কষ্ট করেছেন আপনি আসলে।
হ্যাঁ
যাক, আল্লাহ তাআলা আপনাকে একজন রোগী নিয়ে আসছেন কষ্ট করে, আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুক।
জি
ঠিক আছে চাচা, আপনি দোয়া চান প্রয়োজনে ইনশাআল্লাহ আমাদের দর্শক ইনশাআল্লাহ।
জি আপনি দোয়া করবেন আমার জন্যে, আমার শরীরে ভালো থাকে একটু আপনি জারিয়ে মারিয়ে দেন, একটু জারিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, জি ইনশাআল্লাহ, ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে চাচা, ইনশাআল্লাহ। চাচা একটু তাবিজগুলো দেন তোমাকে, একটু একটু বসেন, এখানে আসেন। এই তাবিজগুলো বাসায় নিয়ে যাবেন
বাসায় আবার আরেকটা বোতলের মধ্যে ঘরের ভিতরে এই হেরা হয়ে দিছিল রাখতে।
না, এগুলো সব ফেলে দিবেন। হ্যাঁ, এগুলো বাসায় চাচা প্রয়োজন এখানে দাঁড়ান, সমস্যা নেই।
আচ্ছা,
আপনি তাবিজগুলো নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এগুলো আপনি যার থেকে নিয়েছে তাকে প্রয়োজনে দিয়ে দিবেন। সে কি আপনার বাড়ির কাছে?
হ্যাঁ, বাড়ি হের কাছে গেলে রাগে দেবো। পানি করা আছে, পানিতে আমার গোসল করতে কইছে, খাইতে কইছে, আবার গরুরে খাওয়াইতে কইছে।
গরু কেন?
গরু ফালি গরু মইরা জায়গা, গরু বেড়া নষ্ট করে লাই।
মরে যাক
আচ্ছা, কোনো উপকার পাইছেন আপনি?
বেশি পাই নাই উপকার, মানে কি মনে করেন এটা সরে না, আরো বেশি রকম উৎপাত করলো ঘরের ভিতরে,
উৎপাত করে।
ঠিক আছে, এগুলো দেওয়ার পর বেশি উপকার করে।
উৎপাত করছে বেশি।
আচ্ছা, আপনি দেখেন এখন যাই কিছু করে কিনা ওরা।
হুম।
দুনিয়াতে তো নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছে দুনিয়া থেকে। মোট 5 জন ছিল, ওরা নাই এখন। আপনি এগুলো নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এগুলো ফেলে দিবেন প্রয়োজনে, ঠিক আছে? নদীতে ভাসায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর তাবিজ কখনো ব্যবহার করবেন না, তাবিজ ব্যবহার করলে কখনো আপনি রোগ মুক্তি পাবেন না। কারণ হচ্ছে তাবিজ এগুলো ব্যবহার ম্যাক্সিমাম দেখবেন, আপনি খুলে দেখবেন এগুলো শিরকে পরিপূর্ণ, এগুলো কোনো আয়াত নেই, কিছু নাই।
অনেক হুজুর শুনেন,
হ্যাঁ, নদীতে ফালাই দিবেন ইনশাআল্লাহ। আপনি
অনেক হুজুর আমার বাসার ভিতরে এক অলি ওই হ্যাঁ পানি পড়া দিছিল, হ্যাঁ মারা গেছে।
কোন অলি?
হ্যাঁ মনে করেন জৌনপুরি মাওলানা সাহেব সিলসিলা ওই হ্যাঁ আর কি দিয়া গেছে, পানি পড়া মারা গেছে।
সিলসিলা।
এনায়েতুল্লাহ আব্বাসরে চিনতেন?
জি,
এনায়েতুল্লাহ আব্বাসের ভাই। হ্যাঁ হ্যাঁ আইছিলাম, হ্যাঁ এমন আপনার মতনই সব কিছু করতো, কিন্তু আনতে পারেনি। তো হ্যাঁ ভালোই আছিলাম, হ্যাঁ মারা যাওয়ার পরে আর হ্যাঁ নাই নাই।
জিন আসলে সবার শরীরে প্রবেশ করে না, ঠিক আছে? জিন সবার শরীরে প্রবেশ করে না, যেমন ওনার মেয়ের শরীরে প্রবেশ করে।
হুম হুম। দূরের নেন আমার নষ্ট করছে, কষ্ট করছে।
হ্যাঁ, আপনাকে দূর থেকে নষ্ট করেছে, দূর থেকে এই জন্য ওদেরকে জবাই দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অনেক হুজুর ইয়া এই যে আমার বাসার ভিতরে একটা পানি পড়া দিয়ে গোসল করি, খাই, অগ খাওয়াইতাম।
আপনি নিজে করবেন, আপনি চারকোল করতে পারেন না, আয়াতুল কুরসি পড়তে পারেন না, নিজে
পারে পারে
হ পারি ইনশাল্লাহ
নিজে পড়ে, নিজে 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 প্রয়োজনে
নমাজ পড়ে তো,
আল্লাহ দোয়া পারি, কুল পাল্লা কুলিয়া কুলাউজুবিল ফাল্লা কুলাউজুবিল নাস এটি পারি।
নমাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে।
বেশি বেশি পড়ে আপনি 7 বার 11 বার 21 বার পড়ে পড়ে পানিতে ফু দিবেন, সে পানি খাবেন, ব্যবহার করবেন, গোসল করবেন, আপনি নিজে আয়াত পড়ে করবেন, ঠিক আছে?
হুম।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে ওই পানি গুলা হুজুর যে পানিতে আমি গোসল করতাম।
তারপর শরীর হালকা হয়েছে এখন?
হ্যাঁ হালকা না, ব্যথা নেই।
ব্যথা ট্যাথা আছে এখন? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
মানে ওই পানি গুলা হুজুর আবার বাসার ভিতরে এমন কয়েকটা তাবিজ আছে, একটা বোতলও ঘরে রাখতে দিছিল।
না, এগুলো ব্যবহার করলে কখনো জিন ছুটবে না। এই তাবিজ টাবিজ রাখলে বাসায় জিন কখনো এখান থেকে যাবে না।
মানে ওই বোতলের তাবিজটি, তারপরে যে পানি করা ডি।
আপনি যদি বাসার মধ্যে যদি আপনি চুম্বক রেখে দেন, ম্যাগনেট ধরে টানবেই, বুঝেননি?
হুম।
এই সমস্ত কুহুরি তাবিজ টাবিজ এগুলোর জিন টেনে নিয়ে আসে, ও যেটার উৎপাত বাড়ায় দিবে, আরো ক্ষতি করবে বেশি।
হ্যাঁ হ্যাঁ বাড়াই দিছে, উত্তর বাড়াই দিছে।
এগুলো কোনো লাভ হবে না। আপনি ইনশাআল্লাহ এই যে মুরব্বী কথাগুলো তো বলে শুনলেনই, যে খালি আয়াত পড়বেন, কোরআনে আয়াত পড়বেন, আপনি বাসায় সূরা বাকারা ছেড়ে রাখবেন, রোকেয়াগুলো ছেড়ে রাখবেন, সকাল সন্ধ্যা আপনি মাসনুন আমলগুলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেফা দেবে।
হুম।
বাসায় কোনো টিভি মানে যে গান বাজনা এগুলো ছাড়বেন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেফা দেবে।
না এটি নাই, আমার ঘরে এটি নাই, এটি নাই টিভি নাই, গান বাজনা নাই, এইসব নাই।
আর তাবিজ টাবিজ আর পড়বেন না, এগুলো আর করবেন না।
বিচার করবা না, কি হয়েছে
কারণ আপনি শিরক, আপনি যদি শিরক আপনার ঘরের মধ্যে রাখেন, কুফরি আপনার ঘরের মধ্যে রাখেন, তাবিজ রাখেন, তাহলে আপনি ভালো কোনো ফলাফল পাবেন না।
না এগুলা আর করতাম না, এটি রাখতাম না।
কারণ আপনি আল্লাহ তাআলার কাছে শিরক করে
মানে পানি গুলা কি ওর মধ্যে পানি বোতলের ভিতরে আছে, গোসল করতাম, খাইতাম, পানি আছে আবার
না, পানি গিলে কি করবো কাকা?
সব ফেলে দিবেন, নদীতে সব ফেলে দিবেন,
ফালাই দিবা।
সকালে।
নদীতে সব ফেলে দিয়ে আপনার ছেলেকে দিয়ে দিন, ফেলে দিবে। আপনি নিজে চারকোল পড়ে এবং আয়াতুল কুরসি পড়ে 21 বার করে, 7 বার করে, 11 বার করে, সময় থাকলে 21 বার করে ইনশাআল্লাহ পড়বেন।
হুম হুম।
পড়ে আপনি নিজে পানিতে ফু দিবেন, এটা খাবেন, ব্যবহার করবেন, গোসল করবেন, বাসা পানি ছিটাবেন।
আচ্ছা।
এটা কে দিছে না দিছে এগুলো না, এগুলো সব বন্ধ, ঠিক আছে?
না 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 না।
নিজে আমল করা শিখুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে শেফা দিবে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে।
আচ্ছা।
আর পরনির্ভরশীলতা থেকে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমাদেরকে হেফাজত করে। যত বেশি নির্ভরশীল হবে তত বেশি সমস্যা, ঠিক আছে? তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম।
ভালো থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।